যে আমরা প্রতিশ্রোধে রাজনীতি করতে চাই না আউলি যেভাবে মামলা প্রধান সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা হচ্ছে সমস্ত মামলা কিনে না হবে যত মামলা আছে আমুলির বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব ঠিক আছে ওনারা হ্যাঁ আমরা ওই প্রতিটা প্রতিশোধের রাজনীতি করবো আমরা একটা ভালোবাসা আর্থ সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ আজকে আমাদের আপনার শুনছি যে আমাদের এখানকার যারা নেতা আছেন তারা বলেছেন যে আগামী বছর তিন মাস পর আপনার ফেব্রুয়ারি মাসে আপনার নির্বাচন হবে কিসের নির্বাচন এমপি ইলেকশন হবে পার্লামেন্টের মেম্বার নির্বাচন হবে জাতীয় সংসদ এখানে তৈরি হবে অর্থাৎ তিনশোটা আসন আছে তিনশোটা আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয় তারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে যারা দেশ পরিচালনা করে দলের মধ্যে সমস্ত কাজ কাম তারা দেখাশোনা এবং আইন আইন তৈরি করার জন্য আমরা বিভিন্ন রকম আলোচনা করেছি আমরা দেখলাম যে এই যে শেখ হাসিনার সরকার এত আপনার অত্যাচারী নির্যাতনকারী হয়ে উঠল এবং পনেরোটা বছর শাসন করলো তিনটা নির্বাচন আমাদেরকে করতেই দিল না সব কিছু নিয়ে চলে গেল পুলিশ দিয়ে তাই না আপনার ভোট দিতে পারছিলেন ওই আগে রাজ্য ভোট দিতে যাচ্ছে আবার আমাদের আপনার একটা হচ্ছে আমরা আগেই ভোটের আগেই সে ঘোষণা করে দিতে সবাই নির্বাচিত হয়েছে আর শেষ নির্বাচনটা তো আমাদেরকে পুলিশের বাইরে জেলের মধ্যে ঢুকায় এই দু হাজার চব্বিশ নির্বাচন হয়েছে আমরা সবাই তখন জেনে